পিরোজপুর জেলা হাসপাতালে দুর্নীতি দমন কমিশন দোসরা ফেব্রুয়ারি রবিবার এক চাঞ্চল্যকর অভিযানে শতাধিক কার্টন ভর্তি বাইশ ধরনের ওষুধ ও মেডিকেল সরঞ্জাম এমএসআর জব্দ করেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই ওষুধগুলো কেবল কাগজে কলমে বুঝে নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে প্রায় দুই কোটি টাকা পরিশোধ করা হয়েছিল। দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে সাউথ বাংলা কর্পোরেশন নামের ঠিকাদারি প্রতিষ্ঠানটি প্রকৃতপক্ষে এসব ওষুধ সরঞ্জাম সরবরাহই করেনি। অথচ সরকারি নথিতে দেখানো হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ পণ্য বুঝে নিয়েছে এবং পুরো বিল পরিশোধ করা হয়েছে। দুদক জানায়, গত সাতাশে জানুয়ারি এ সংক্রান্ত অভিযোগের সত্যতা নিশ্চিত হওয়ার পর দোসরা ফেব্রুয়ারি এ অভিযান চালানো হয়। অভিযোগের পরিপ্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ আজ ঠিকাদার প্রতিষ্ঠানের সহায়তায় ওষুধ ও সরঞ্জামগুলো গোপনে স্টোররুমে নেয়ার চেষ্টা করছিল। ঠিক তখনই দুদক হানা দিয়ে পুরো চালান জব্দ করে। এটাই প্রথম নয়, মাত্র এক সপ্তাহ আগেও দুদক অভিযান চালিয়ে এক কোটি ছিয়াত্তর লাখ সাতান্ন হাজার টাকার ওষুধের কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। নথি অনুযায়ী এসব ওষুধ বিভিন্ন বিভাগে সরবরাহ করা হয়েছে, কিন্তু বাস্তবে সেগুলোর কোনো খোঁজ নেই। দুদকের পিরোজপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এটি সুস্পষ্ট দুর্নীতির ঘটনা। সরকারি অর্থ আত্মসাৎ করে জনগণের স্বাস্থ্যসেবা ব্যাহত করা হয়েছে। তদন্ত শেষে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পিরোজপুরের সাধারণ মানুষ এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ খাতে এমন দুর্নীতি প্রতিরোধে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।